হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আর তোমাদের সাথে অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার। তো ক্যাপশন দেখে বুঝেই গেছো এটা কিসের ভিডিও। এটা সেই জলদাপাড়া যাওয়ার ভিডিও। তো এর আগে আমি ফটো ভিডিও অলরেডি পোস্ট করেছি, দেখে বুঝেই গেছো। তো ভেবেছিলাম এই ভিডিওটা শেয়ার করব না, পরে ভাবতে পড়ে আছে কিছু কিছু ক্লিপ, তো সেগুলো নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা যারা জলদাপাড়াতে গেছো তারা তো জানোই, আর যারা যারা যাওনি আমার এই ভিডিওটা দেখে অনেক কিছুটা বুঝতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো অবশ্যই। তো আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। এখানে এসেই দেখি একটা স্লিপার, এটা দেখে আর আমাদের বাচ্চা মেয়েটা ধরে রাখতে পারলাম না। তো তারপরে চলে গিয়েছিলাম পাশে সেই নদীটাতে। তো নদীর পাশে কিন্তু অনেক বড় জঙ্গল দেখতেই পাচ্ছ। তো সেই নদীটা দেখে আমাদের মন আর ধরে রাখতে পারিনি, জলে নেমে গেছি। আর পাশেই দেখো একটা না মানে খুব খারাপ লাগলো দেখে যে মন্দিরটা পড়ে গেছে। মানে এখানে যখন অনেকটা জল হয়েছিল তখন এই মন্দিরটা পড়ে গেছিলো। তো যাই হোক, চলো তোমাদের দেখাই আর কি কি আছে। এই জলদাপাড়ার জঙ্গলে কিন্তু অনেক কিছুই আছে, আর যারা জানো তারা তো জানোই। তো দেখছিলাম আমার এই খালি চোখ দিয়ে যে কিছু দেখা যায় কিনা বা কিছু আমি দেখতে পারি কিনা। তো দেখলাম না, আমি খালি চোখে কিছুই দেখতে পারিনি। হ্যাঁ, আর এত উৎসাহ ছিল না কিছু দেখার। আমার উৎসাহ ছিল যে আমি কখন জলে নামবো, কখন আমি মানে নিজে অনুভব করবো এই জলে নেমে। হুট করে আমার চোখে পড়লো মানুষ জলপরি কিভাবে এই জলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তাই বুঝতে না পেরে আমি ভিডিওটা ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে এই পাশে জঙ্গলগুলো দেখো, জাস্ট দেখো, এখানে অনেক জন্তু জানোয়ার কী কী আছে আমি জানি না, ভুলভাল কী বলে দিচ্ছি, আসলে আমি কোনো কিছুই ভালো মতো জানি না। আর আমার কথাগুলোও আজকে কেমন কেমন লাগছে, কোনো ইন্টারেস্ট নেই ভয়েস ওভার দেওয়ার জন্য, কোনো কিছু ইচ্ছাও নেই, তাও তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা। অনেক দিন ধরে পড়ে আছে গ্যালারিতে, ভাবলাম দিয়েই দিই। তো চলো, অনেক মজা করলাম জলের মধ্যে। এখন ফাইনালি বাড়ি চলে যাব, কারণ এতক্ষণ থাকলে পরে শরীর খারাপ হয়ে যাবে। দেখো ফাইনালি আমি জল থেকে উঠে গেছি। আর তোমাদের লাস্ট দেখিয়ে দিচ্ছি যে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, মানে কখন এসেছিলাম আর কখন আমি যাচ্ছি, কতক্ষণ আমি জলের মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, একটা লাইক কমেন্ট করে দিও। শেয়ার করতে বলিনি, একটা লাইক কমেন্ট করলেই হবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।